চট্টগ্রামের রাউজানে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সাংসদ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও সামির কাদের চৌধুরীর নির্দেশনায় উপজেলার ছয় নং বিনাজুরি ইউনিয়নে স্থানীয় দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে বিনাজুরি ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের ব্যবস্থাপনায় সভায় সভাপতিত্ব করেন সাবেক ইউপি সদস্য নুরুল আমিন চৌধুরী।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশক্রমে আমরা রাউজানে পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন স্বাধীন হয়েছে। এই আমরা সতেরোটি বছর আমরা এই রাউজানের রাজনীতি করতে গিয়ে আমাদের দলীয় নেতাকর্মী অনেক নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং অনেকজনের বাড়িঘরে হামলা হয়েছে, অনেক মেহনতি মানুষের ঘর বাড়ি লুটপাট হয়েছে, প্রবাসী ভাইদের অনেক রকমের নির্যাতিত শিকার হয়েছেন।
পশ্চিম লেলাংগারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে এতে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান।
স্বাধীন হয়েছে। এই স্বাধীন সতেরো বছর লড়াই করতে গিয়ে বাংলাদেশ জাতীয় দল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিএনপির চল্লিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, পাশাপাশি জামাত ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করেছে। তার সাথে সাথে সরকার পতনের আগ মুহূর্তে এসে ছাত্র দ্বারা যে ছাত্ররা যে বৈষম্য ছাত্র আন্দোলনে নেমে পড়েছেন তাদেরও পনেরোশো মতো মেধাবী ছাত্রকে হত্যা করেছে। আজকের এই গর্ব পরিবেশ থেকে আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই যারা শহীদ হয়েছে তারা কেন শহীদ হয়েছে, তারা শহীদের তাদের বাসা ছিল এই দেশ স্বাধীন হবে, এই দেশে সবাই বুক খুলে কথা বলবে, মন ভরে চলাফেরা করবে। আমার চলাফেরা আমি করব, কোনো সন্ত্রাসী নয়, কোনো চাঁদাবাজি নয়। আমরা দেশের সকল মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব।
ইউনিয়ন যুবদল নেতা রিয়াদ চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাবেক ইউপি সদস্য এস এম মামুন, সাবেক ইউপি সদস্য নুরুদ্দিন মোর্শেদ চৌধুরী, বিএনপি নেতা মোজাম্মেল হক, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আরিফুল ইসলাম রুবেল, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, যুবদল নেতা আল মারুফ চৌধুরী, উপজেলা ছাত্রদল নেতা আবদুল্লাহ ছোটন চৌধুরী, ছাত্রনেতা মোহাম্মদ রিপন, ছাত্রনেতা অপু, ছাত্রনেতা মোহাম্মদ রোমান।
আরো কেউ তাইলে তোরাও যায় তো এদিকে হতা হয়ে আর যারা সাক্ষী দিয়ে কিন্তু এই সমস্ত মুক্তিবাহিনী হওয়ার ঘটনাটা মুক্তিবাহিনী ন যায় নারায়ণ ঘোড়া ছোড়া গাছে যাবে নজমুতর পোয়া।
এ সময় আরও উপস্থিত ছিলেন আরমান, জিসান, রোবেল, আরমান চৌধুরী, সাইফুল, রিপন, জাবেদ, তানবীর চৌধুরী, আল আবরার চৌধুরী, ইসাদ, সরোয়ার আলম, নিশান, নেওয়াজ, শাহেদ, আকাশ, ইরফান সহ আরও অনেকে।